আর এদিকে ভগবান কি করলেন? যাবৎ বৎসপ্লবঃ বপুর যাবৎ করাঙ্ঘ্রাদিকম যাবৎ যষ্টি বিষাণ বেণু যাবৎ বিভূষাম্বরম। যার যেরকম বেশভূষা, যার যেরকম হস্তপদ, যার যেরকম লাঠি, যার যেরকম স্বভাব, যার যেরকম ভাব, যার যেরকম কণ্ঠস্বর, আত্মন অসৃজত প্রভু, ভগবান নিজেকে সেইভাবে প্রকাশ করে দিলেন সকল একেবারে অ্যাজ it is. আর শ্রী জীব গোস্বামী পাদ গোপাল চম্পুর মধ্যে বর্ণন করছেন যে ওই এক বৎসর কাল ভগবান ব্রহ্মমোহলীলাতে এক বৎসর কাল ওইভাবে গোচারণ করছেন। ওই এক বৎসরের মধ্যে পৌর্ণমাসী দেবী বৃন্দাবনে ঘোষণা করে দিলেন, হে গোপগণ, তোমাদের যাদের যাদের গৃহে কন্যা রয়েছে, সে এই কন্যাকে এই এক বৎসরের মধ্যে যদি তোমরা গোপবালকগণের হাতে সমর্পণ করো, তাহলে তোমাদের কন্যাগণ অখণ্ড সৌভাগ্যের অধিকারিণী হবে। আর সেই পৌর্ণমাসী দেবীর কথা অনুসারে সমস্ত গোপবাল গোপগণ তারা তাদের নিজেদের কন্যাগণকে গোপবালকগণের সঙ্গে বিবাহ সম্বন্ধে স্থাপন করে দিলেন, বিয়ে দিলেন। তখনকার দিনে বাল্য বিবাহ হতো, গোপগণের সঙ্গে বিবাহ দিলেন। আর সমস্ত গোপ আসলে শ্রীকৃষ্ণই ছিলেন। তাহলে শ্রীকৃষ্ণের সঙ্গে সকলের সম্বন্ধ হলো। কিন্তু গোপীগণ জানে না যে শ্রীকৃষ্ণ রূপে তাদের তারা জানে যে অমুক অমুক গোপ আমাদের প্রতি। এই জন্যেই চৈতন্য চরিতামৃত কবিরাজ গোস্বামী পাদ বলছেন, আমিও না জানি না জানে গোপীগণে, মো বিষয়ে গোপীগণে উপপতি ভাবে যোগমায়া করিবেন আপন প্রভাবে। এই পরকীয়া রসের পৃষ্ঠভূমিটাকে রচনা করলেন, বিচার করছেন রসব্রহ্মের রসোৎকণ্ঠা কিরকম। বৈকুণ্ঠে লক্ষ্মী দেবী নিরন্তর নারায়ণের চরণ সেবন করেন। তাই নারায়ণ বিচিন্তন করছেন যে লক্ষ্মী আমার চরণ সংবাহন করে কি আনন্দ লাভ করে। ওই আনন্দ লাভ করবার জন্য রসব্রহ্মের উৎকণ্ঠা হয়েছে। বিচার করলেন বৈকুণ্ঠ তো মর্যাদার ধাম, এখানে যদি আমি ইন্দ্রচন্দ্র ব্রহ্মা বরুণ আদি দেবতাগণ এসে স্তবন করেন, এখানে যদি আমি বলি হে লক্ষ্মী তুমি শয়ন করো আমি তোমার পাদ সংবাহন করি, তাহলে সেটা বৈকুণ্ঠের মর্যাদার বিরুদ্ধ হবে। তাই ভূমা ভূমিতে অবতরণ করলেন। ওই যে রস উৎকণ্ঠাকে আলাদা ভাবে ভগবান চিন্তা করছেন যে আমার চরণ সংবাহন করে লক্ষ্মী কি সুখ পায়, ওই সুখটা আস্বাদন করতে হবে আমাকে। অভিনব রসোৎকণ্ঠা। চিন্তা করলেন ওই সুখটা আস্বাদন করতে গেলে কি করতে হবে? লক্ষ্মীর চরণ চাপন করতে হবে। বৈকুণ্ঠে সেটা সম্ভব নয়। আসলেন ভূমা ভূমিতে, পৃথিবীতে আসলেন। এসে ভগবান বিচার করলেন, আমি যখন অবতার ধারণ করি তখন আমার অবতারের আনুষঙ্গিক প্রয়োজন থাকে, তখন আমাকে আমি জগৎগুরুর ভূমিকায় অবতীর্ণ হই, কৃষ্ণম বন্দে জগৎগুরু। আর জগৎগুরু হয়ে আমি যদি আমার নিজের পত্নীর পাদ সংবাহন করি তাহলে সেটাও মর্যাদা বিরুদ্ধ।
আচ্ছা, রসকে বিশেষ রূপে আস্বাদন করতে গেলে নিজের পত্নী পতিব্রতা পত্নী কখনো পতির মস্তকের উপর চরণ তুলে দেয় না, কিন্তু ভগবানের ইচ্ছা হয়েছে রসটাকে বিশেষ রূপে আস্বাদন করবেন। সেই জন্যে নিজ প্রিয়া লক্ষ্মী আদিকে রাধিকা আদি রূপে কি করলেন? পরকীয় অভিমান দান করলেন। আর পরকীয়া রসেতে তিনি কি করলেন? শ্রী রাধার মান প্রশমন করে স্মর করল খণ্ডনম মম শিরসি মণ্ডনম দেহি পদ পল্লব মুদারম, ব্রজদেবীগণের পাদ সম্বাহন করে তাদের চরণকে কমলকে শিরভূষণ করে সেই দিব্য পাদসেবন রসের আস্বাদন করলেন ব্রজভূমিতে অভিনব রূপে। আর তার পৃষ্ঠভূমি রচনা করলেন এই ব্রহ্মা মোহন লীলাতে। পিতামহ ব্রহ্মা এক বছর পরে, সংক্ষেপ বলে দিই, দুটা শ্লোকের স্তুতি আস্বাদন করি আপনাদের, একটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে, দুটা শ্লোকের স্তুতি আস্বাদন করি আপনাদেরকে। তো পিতামহ ব্রহ্মা এক বছর পরে যখন ফিরে আসলেন, তখন দেখছেন যে ভগবান পূর্ববৎ লীলা করছেন। ব্রহ্মা বিচার করতে পারছেন না যে আমি যাদেরকে ব্রহ্মলোকে রেখে এসেছি তারা সত্য, না যাদেরকে নিয়ে শ্রীকৃষ্ণ লীলা করছেন এরা সত্য। সংশয়গ্রস্ত হলেন ব্রহ্মা। আর সংশয়গ্রস্ত হয়ে তিনি যখন ভগবত শরণাপন্ন হলেন, ভগবত প্রপন্ন হলেন, তখন কৃতাঞ্জলি প্রস্রবান সমাহিতম, নিরন্তর তিনি কি করলেন? শনৈরুত্থায় উত্থায় বিমেজ্জলোচনে মুকুন্দ বীক্ষ বিনিম্র কন্ধর, ভগবান মুকুন্দের মুকুন্দকে স্মরণ করে বারবার সেই বৃন্দাবনের ভূতলে ভুলুণ্ঠিত হয়ে পিতামহ ব্রহ্মা চতুর্মুখে বারবার তার মুকুটরাজি শ্রীকৃষ্ণের চরণ কমলকে নিনাদিত করছে। আর পিতামহ ব্রহ্মা তিনি স্তবন করতে শুরু করছেন, বললেন হে প্রভু, হে ঠাকুর, তুমি তো কৃপাময়। এই জীবন পথে চলতে গিয়ে যদি আমরা ভুল করি, ভূমস্খলিত পাদানাম ভূমির এবালম্বন তৈ জাত অপরাধানাম তমেব শরণম প্রভু। যেমন করে ভূমিতে স্খলিত হলে জীব ভূমিকে আশ্রয় করে, তেমনি তোমার চরণকে আশ্রয়কারী আমরা এই জগতে যেমন করে অনন্য আশ্রয়ের নিদর্শন দেখাচ্ছেন যে গঙ্গা যমুনা সরস্বতী সাত সমুদ্র ভরপুর তুলসী চাতক কৃপা স্বাদ বিনয় সব ধূর। গঙ্গা যমুনা সরস্বতী সাত সমুদ্র পূর্ণ থাকলেও চাতক যেমন মেঘ মেঘ হইতে বিনির্গত জলধারা পান করেই সঞ্জীবিত থাকে, ঠিক তেমনি হে প্রভু আমি আপনার শরণাগত, আমি ভুল করলেও আপনি কৃপা নিদান, আপনি কারুণ্য ঘন বিগ্রহ, তাই আপনি আমার এই ভুল যেন আপনার চরণ কমলে পূজার ফুল রূপে প্রকাশিত হয়। পিতামহ ব্রহ্মা বলছেন,
হে ঠাকুর।